তো হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা যাচ্ছি উত্তরবঙ্গের জনপ্রিয় ইউটিউবার Cinebap Mrinmoy দার বাড়িতে। তো আমরা বেরিয়ে পড়েছি। তো এই ভিডিওটা অনেক দিন আগে করা হয়েছিল, তারপর আর আপলোড দেওয়া হয়নি। তো কখনো ভাবি নাই যে Cinebap Mrinmoy দার সাথে দেখা করতে গিয়ে এমনটা হবে। তো যাওয়ার পরে দেখতে পারবে যে কি এমনটা হয়েছিল আমাদের সাথে। তো বাপন ভাই আসছে ত্রিপুরা থেকে। তো বাপন ভাই আজকে আমাকে বললো যে আজকে Cinebap Mrinmoy দাকে একটা সারপ্রাইজ দিব। আমি বললাম যে কি? বাপন ভাই বললো যে আজকে Cinebap Mrinmoy দার বাড়িতে যাবো, কিন্তু Cinebap Mrinmoy দাকে আজকে জানাবো না যে আমরা যাচ্ছি। তো আমি বললাম আচ্ছা এই ব্যাপার, তো ভালোই হবে। তো সেই আশা নিয়ে সেই সারপ্রাইজটা দেওয়ার জন্য Cinebap Mrinmoy দার বাড়িতে গেলাম। তো যাওয়ার পরে যে এমন একটা ঘটনা ঘটে যাবে আমাদের সাথে আমি ভাবতেই পারি নাই। তো যাই হোক, আমরা এখন চলে আসছি Cinebap Mrinmoy দা বাড়ির সামনে। তো আমরা টোটোওয়ালাকে টোটো ভাড়া দিয়ে এখন যাব। তো বাপন ভাই ওই যে রাস্তা পার হয়ে অলরেডি চলে গেছে। আর মৃন্ময়দা, তোমাকে আমি একটা কথা বলছি, তোমার যে মিরাক্কেল শো ছিল সেই মিরাক্কেল শো থেকে আমি তোমাকে চিনি, আর সেই শো থেকেই আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখতাম ইউটিউবে, ফেসবুকে। আর তোমরা হয়তো ভাবছো যে এত গরমে জ্যাকেট পরে কি করে আছি, কারণ এই ভিডিওটা সেই ঠান্ডার দিনের ভিডিও, অনেক দিন আগেকার ভিডিও। তো ফাইনালি চলে আসছে যে এটা হচ্ছে মৃন্ময়দার বাড়ি। তো মৃন্ময়দার বাড়ির সামনে একদম। তো আসার পরে আমরা জানতে পারি যে মৃন্ময়দা বাড়িতে নেই। আমাদের সাথে এত বড় ধোকা একটা হয়ে যায়। তো তারপর আমার আর বাপন ভাইয়ের মনটা অনেক খারাপ হয়ে যায় যে এত আশা নিয়ে আসলাম মৃন্ময়দার সাথে দেখা করার জন্য, কিন্তু দেখা আর হলো না। তারপর বাড়িতে শুধু মৃন্ময়দার মা ছিলেন বাড়িতে। তো সেই মাসিমার কাছে জানতে পারি যে মৃন্ময়দা বউকে নিয়ে শ্বশুর বাড়ি গিয়েছে, মানে মাথা ভাঙাতে শ্বশুর বাড়ি সেখানে গিয়েছে। তো মাসিমা বললেন যে আজকে আসবে না, কালকে আসবে। তো তারপর এটা শোনার পরে তো আমাদের দুজনের মন অনেক খারাপ হয়ে গেল। সত্যি মৃন্ময়দা দেখা হলে অনেক খুশি হতাম, অনেক ভালো লাগতো, কারণ বাপন ত্রিপুরা থেকে আসে, অনেক দূর থেকে আসে, অনেক আশা নিয়ে আসছিলাম আমরা। তো যাই হোক, কি আর করা যাবে মৃন্ময়দার, ভালো থেকো তুমি, নেক্সটে কখনো দেখা হবে। তো বন্ধুরা যাই হোক, মৃন্ময়দার সাথে দেখা হয় না তো কি হয়েছে, দাদার ওয়াইফের সাথে তো দেখা হয়েছে। তো এই রুমাদি, রুমাদি অনেক ভালো মনের একজন মানুষ। তো দিদি তোমার সাথে দেখা করে কথা বলে অনেক ভালো লেগেছে, তুমি সত্যি মন থেকে একজন ভালো মনের মানুষ। তো অনেক অনেক thank you দিদি তোমাকে, তোমার এত গুরুত্বপূর্ণ সময়টুকু আমাদের দেওয়ার জন্য। তো যাই হোক, আবারও কখনো দেখা হবে। আর এই ভিডিওতেও দেখতে পাচ্ছ জ্যাকেট পরে আছে, কারণ এটাও সেই ঠান্ডার দিনেরই ভিডিও, মানে জানুয়ারি মাসে পিকনিক ছিল তো তখনকার ভিডিও। তো ভিডিওটা আর আপলোড দেওয়া হয়নি, তো গ্যালারিতে পড়েছিল বলে আপলোড দিলাম। তো ভালো থেকো দিদি, দেখা হবে আবার কোনো একদিন।
হাই হাই, সিনেবাপের সাথে ব্লগ করো, আমি কই না
হ্যাঁ বলো, সিনেমাকে নিয়ে কেন নিয়ে আসলে না তুমি?
ট্যাগ দিবা সিনেবাপের বউ।
লাইভ ক্রিয়েশন শুভ ভাই, এদিকে
ভালো লাগলো তোমাদের সাথে দেখ। সিনেবাপটা ট্যাগের জন্যই তো ভিউ যাবে, এমনি সিনেবাপের ট্যাগ দিয়ে দিও। আমি এমন একটা মেয়ে, আমি যেটা সত্যি সেটা বলি, নিজের বরের সঙ্গে সত্যিটাই বলি। এই যে আমার বান্ধবী বন্ধু, বুঝো না কেন?
ঠিক আছে।